নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত হিন্দু লাইভস ম্যাটার ইউটিউব চ্যানেলে। দর্শক, গাজওয়াতুল হিন্দ ঠেকাতে ভারতের উত্তরপ্রদেশে মুসলমানদের পয়গম্বর নবী মোহাম্মদের বিরুদ্ধে মামলা। তো কোন প্রেক্ষাপটে এই মামলাটি হয়েছে? দর্শক, আমরা সেই প্রেক্ষাপটটি নিয়ে আলোচনা করব এবং তারপরে এই মামলার বিষয়টি নিয়ে আলোচনা করব, সাথে থাকবেন। দর্শক, 6 বছরের অহন এবং 7 বছরের পীযূষ দুই শিশু নৃশংসভাবে খুন। অল্পের জন্য রক্ষা পেয়েছে তাদের 11 বছর বয়সী বড় ভাই আয়ুষ। ঘটনার 24 ঘন্টার মধ্যেই পুলিশের সঙ্গে এনকাউন্টারে খতম একজন আততায়ী। উত্তরপ্রদেশে এই হাড় হিম করা ঘটনা ঘটেছে। দর্শক, অভিযুক্তের নাম সাজিদ। জানা গিয়েছে, সাজিদের এবং তার ভাই জাবেদের সেই এলাকায় বেশ কয়েকটি চুল কাটার সেলুন ছিল এবং সেই সেলুনের একটি সেলুনের উল্টো দিকে ঠিকাদার বিনোদ ঠাকুরের বাড়ি। এই বিনোদ ঠাকুর পরিবারের সাথে সাজিদ এবং জাবেদ ভাইদের ভালো সম্পর্ক এবং এই সুসম্পর্কের সুবাদে প্রায় নিত্যদিনই ওই বাড়িতে যাতায়াত ছিল সাজিদের। বিনোদের স্ত্রী সঙ্গীতা ও তাদের 3 সন্তানের সঙ্গে সাজিদের সম্পর্ক খুব ভালো ছিল। গত মঙ্গলবার 19শে মার্চ সন্ধ্যায় ওই বাড়িতে গিয়ে স্ত্রী অন্তঃসত্ত্বা ডেলিভারির জন্য সঙ্গীতার কাছ থেকে 5,000 টাকা ধার চায়। সঙ্গীতা সেই টাকা দিয়ে সাজিদের জন্য চা বানাতে গিয়েছিলেন। এরই মধ্যে বিনোদ এবং সঙ্গীতার 11 বছরের ছেলে আয়ুষকে নিয়ে বাড়ির দোতলায় চলে যায় সাজিদ। সেখানেই ছিল আয়ুষের দুই ভাই, 6 বছরের অহন এবং 7 বছরের পীযূষ। দোতলায় গিয়ে ছুরি দিয়ে আয়ুষ এবং অহনের গলা কেটে ফেলে সাজিদ। পীযূষের উপরও হামলা চালায়। তবে পীযূষ কোনোক্রমে পালিয়ে এসে দৌড়ে মাকে ঘটনার কথা জানায়। চিৎকার শুরু করে সঙ্গীতা। এরই মধ্যে সাজিদ বাইরে বেরিয়ে তার ভাই জাবেদের বাইকে উঠে চম্পট।
হরে কৃষ্ণ। তো এই সম্পূর্ণ ভিডিওটি আমি যদি চালাই তাহলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আপনারা দয়া করে এই পুরো ভিডিওটি আপনারা এই ওনার চ্যানেল থেকে আপনারা দেখে নেবেন। হিন্দু লাইভস ম্যাটার বলে ওনার যে চ্যানেলটি, সেখানে পুরো ভিডিওটি পাওয়া যায়, সেখানে আপনারা দেখে নেবেন। তো আমি জাস্ট একটু অংশ বিশেষ দেখালাম যাতে আপনারা ব্যাপারটা বুঝতে পারেন যে দুটো শিশুকে কিভাবে হত্যা করা হলো। দুজনেই ছিল নাবালক। তো এই যে দুটো শিশুকে হত্যা করা হলো, এই হিন্দু শিশু, সনাতন ধর্মাবলম্বী, এবং যে হত্যা করলো তাদের সঙ্গে এই হিন্দু পরিবারের কিন্তু ভালো সম্পর্ক ছিল। 5000 টাকা লোন দিয়েছিল তার স্ত্রীর, মানে আততায়ীর স্ত্রীর, স্ত্রী নাকি প্রেগনেন্ট ছিল। অবশ্য পরে ধরা পড়েছে যে তারা সেই স্ত্রী প্রেগনেন্ট ছিল না। তো যাই হোক, এখন এই যে দুটো শিশুকে হত্যা করা হলো, তার অনুপ্রেরণা কোথায় পেল? কারণ কোরআনে এরকম নির্দেশ আছে, যেমন পবিত্র মাস শেষ হলে মূর্তি পূজারীদের যেখানেই পাবে, যেখানেই পাওয়া যাবে তাদের হত্যা করো। হ্যাঁ, পবিত্র মাস যখন শেষ হবে, তখন মূর্তি পূজারীদের যেখানেই পাওয়া যাবে তাদেরকে হত্যা করা। তো হয়তো এটাই ছিল তাদের এই শিশু হত্যার কারণ। হ্যাঁ, এখন আমি ডক্টর জাকির নায়েকের প্রবচন থেকে আমি জানতে পেরেছি যে শিশু যখন মারা যায় তখন তারা বেহেশতে যায়, বেহেশতে যায়। তাহলে এই যে দুটো শিশুকে, নাবালক শিশুকে মারা হলো, এরা তাহলে বেহেশতে গেছে বা বেহেশতে যাবে, এটাই কোরআনের হিসাব। আর যিনি মারলেন, যে ব্যক্তি এই দুটো শিশুকে মারল, সেই মুসলিম ব্যক্তিটিও কি বেহেশতে যাবে কিনা? কারণ দুটো শিশু তো বেহেশতে যাবেই, কারণ এটা কোরআনের শিক্ষা। যে দুটো শিশুকে হত্যা করা হলো সেই দুটো শিশু তো বেহেশতে যাবেই কোরআন অনুসারে, এটা আমাদের সনাতন শাস্ত্র অনুসারে নয়, সনাতন শাস্ত্র অনুসারে নয়, কোরআন অনুসারে এই দুটো শিশু কিন্তু বেহেশতে যাবেই, হ্যাঁ, জান্নাতে যাবেই। তো যে হত্যা করলো, যে লোকটি হত্যা করলো, যে মুসলমান এই দুটো হিন্দু শিশুকে হত্যা করলো, আমার প্রশ্ন হলো সেই মুসলমানটি কোথায় যাবে? কারণ তাকেও তো পুলিশ মেরে ফেলেছে, তাকেও তো পুলিশ মেরে ফেলেছে। তো সেই মুসলমানটি কি বেহেশতে যাবে নাকি জাহান্নামে যাবে? কারণ সে তো কোরআনের নির্দেশই মেনেছে, হ্যাঁ, পবিত্র মাসের শেষে সে দুটো শিশুকে হত্যা করেছে, মূর্তি পূজারী পরিবারের দুটো শিশুকে হত্যা করেছে। তো কোরআন অনুসারে সেই দুটো শিশু নিশ্চয়ই জান্নাতে যাবে, বেহেশতে যাবে। কিন্তু যে হত্যা করলো, কোরআন অনুসারেই তো সে করলো, সে তো কোরআন অনুসারেই করলো, সে মূর্তি পূজারী পরিবারের দুটো শিশুকে হত্যা করলো, তাহলে সে কোথায় যাবে? আমার প্রশ্ন হচ্ছে, সেও কি বেহেশতে যাবে না সে জাহান্নামে যাবে? তো যারা আপনারা মুফতি আছেন, মৌলানা আছেন, আপনারা দয়া করে আমার এই প্রশ্নের উত্তর দেবেন। হ্যাঁ, আর যে পুলিশ খুনিকে হত্যা করলো, যে পুলিশ খুনিকে হত্যা করলো, সে কোথায় যাবে? সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? সে কি বেহেশতে যাবে না দুজকে যাবে? হ্যাঁ, তো আমি কোরআনটাকে ভালো করে বুঝতে চাইছি, যেহেতু আমি বুঝি না, তো আমি অনেক সময় প্রশ্ন করি। আমাকে অনেকেই বলে কোরআন পড়ুন, কোরআন পড়ুন, কোরআন পড়ুন। হ্যাঁ, তা আমি কোরআন বোঝার জন্য মুফতি আব্দুল্লাহ মাসুদের ভিডিওগুলি শুনি, কারণ তার কোরআন মুখস্থ, তার কোরআন মুখস্থ। তা মুফতি আব্দুল্লাহ মাসুদ তার কোরআন মুখস্থ, আমি তার কাছ থেকে কোরআন শুনি, তার ভিডিওগুলি আমি সাবস্ক্রাইব করেছি এবং তার কাছ থেকে আমি কোরআন শুনি। এখন বলতে পারেন তিনি তো নাস্তিক, তো ঠিক আছে তিনি নাস্তিক, কিন্তু কোরআন তার মুখস্থ আছে। এখন তিনি যা বলেন সেগুলো যদি ভুল বলেন, সেগুলো নিয়েও তো অনেকে উত্তর দেবে। তো সেই উত্তর আমি যেখানে পাই আমি সেই উত্তরগুলো শোনার চেষ্টা করি। আস্তিক নাস্তিক দুই পক্ষই শুনতে হয়। হ্যাঁ, 2 + 2 = 4, এটা নাস্তিক বললেও সত্য, আস্তিক বললেও সত্য। হ্যাঁ, নাস্তিক যদি বলে 2 + 2 = 4, আর আস্তিক যদি বলে 2 + 2 = 5, এমন নয় যে আস্তিক বললেই সেটা সাত খুন মাপ। তো যাই হোক, আস্তিক নাস্তিক যারা নিরপেক্ষ বিচারক, যারা অন্ধ নয়, ধর্মের নামে যারা অন্ধ নয়, তারা আস্তিক নাস্তিক দুপক্ষই বিচার করবেন, দুপক্ষই বিচার করবেন। তো সেই জন্য আমি মুফতি আব্দুল্লাহ মাসুদের ভিডিওগুলি খুব শুনি, কারণ তার তো কোরআন মুখস্থ দেখলাম, তার কোরআন মুখস্থ, হ্যাঁ, কোরআন থেকে উদ্ধৃতি দিয়ে দিয়ে সে কথা বলে। তো যাই হোক, আমি তো প্রশ্ন করছি, আমার প্রশ্ন হলো এই যে পবিত্র মাসের শেষে দুটো শিশুকে হত্যা করা হলো, এই দুটো শিশুকে, হিন্দু শিশুকে হত্যা করা হলো, এরা কি, এরা আমি জানি জাকির নায়েকের মত অনুসারে মনে হয় নিশ্চয়ই কোরআনে এসব কথা আছে, না হলে জাকির নায়েক বলে কি করে যে শিশু, নাবালক শিশু যখন মারা যায় তারা যাবে বেহেশতে, তারা যাবে জান্নাতে। তাহলে এই যে দুটো শিশুকে খুন করা হলো, এরা নিশ্চয়ই জান্নাতে যাবে। এরকম যদি কয়েক হাজার শিশু তারা হত্যা করে, হ্যাঁ, কয়েক লক্ষ শিশু তারা হত্যা করে, যদি কয়েক কোটি শিশু তারা হত্যা করে, সবই যাবে জান্নাতে, সবই যাবে জান্নাতে অর্থাৎ বেহেস্তে, সবই যাবে বেহেস্তে। তো এরকম একটা শিক্ষা কিন্তু কোরআনে রয়েছে। হ্যাঁ, যদি বলেন না আমি ভুল বলছি, তাহলে আমাকে বুঝিয়ে দিন, দয়া করে আমাকে বুঝিয়ে দিন, দয়া করে আমাকে বুঝিয়ে দিন। তো যে এই দুটো শিশুকে এই আজকের ভিডিওতে আপনারা শুনলেন, এই দুটো নাবালক শিশুকে যে বেহেস্তে পাঠিয়ে দিলেন, তাকে যখন পুলিশ হত্যা করলো, সেই খুনি, সেই মুসলিম আততায়ী, সে কোথায় যাবে? সে কি বেহেস্তে যাবে না সে কি দোজখে যাবে? হ্যাঁ, সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এটা আমি মুসলিম ভাইদের কাছ থেকে জানতে চাই, আপনাদের বিচারটা কি? আর যে পুলিশ হত্যা করলো, যে পুলিশ সেই খুনিকে, সেই আততায়ীকে হত্যা করলো, সেই মুসলমান আততায়ীকে হত্যা করলো, সেই পুলিশই বা যাবে কোথায়? সেই পুলিশ কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আমি কোরআনটা একটু ভালো করে বুঝতে চাইছি, আপনারা দয়া করে আমাকে সাহায্য করুন কোরআন বোঝার ব্যাপারে। আমি অন্ধবিশ্বাসী হতে চাই না, আমি ভালো করে বুঝতে চাই। হরে কৃষ্ণ।